বাঙালি থাকার জায়গা হিসাবে তো Bharat Sevashram এক নম্বরেই আছে। ডবল বেড, 4 বেড আছে এটা। ঢুকেই এখানে হলো ওয়াশরুম। Bharat Sevashram বাঙালির সারা ভারতবর্ষে থাকার সব থেকে সেরা ঠিকানা হলো এই Bharat Sevashram. সেই ভারত সেবাশ্রমের সামনে আমি এখন চলে এসেছি। ভারত সেবাশ্রমটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাঙালি যেখানেই যাক, ভারতবর্ষের সব জায়গায় কিন্তু এই Bharat Sevashram আছেই, সেখানে কিন্তু বাঙালি গিয়ে থাকতে পারে। এই ভারত সেবাশ্রমে 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত রুম আছে। তা সেটা স্পট বুকিং হয়, আপনারা এখানে এসে বুক করতে পারেন। এনারা কোনো ফোনে বুকিং নেন না। এখানে কিন্তু সুন্দর জায়গা। এখান থেকে পুরীতে ভারত সেবাশ্রমটা যেখানে আছে, এখান থেকে সি বিচ মাত্র হাঁটা পথে 2 মিনিট। আর বাঙালি থাকার জায়গা হিসাবে তো Bharat Sevashram এক নম্বরেই আছে। তো আপনারা যখন পুরীতে আসবেন, এই ভারত সেবাশ্রমে থেকে আপনাদের পুরীর যে সি বিচের মজা আর জগন্নাথ দেবের দর্শন এখান থেকে আরও কাছে হয়ে যাবে। Jay Jagannath. হলো সেই বাজার, আর এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে Swargadwar, আর এই বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে সেই সি বিচ। আর এখানেই আছে হোটেল পিটাল রিজেন্সি। দেখি আমি ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দারুণ রিসেপশনটা। रिसेप्शन में जाते हैं, थोड़ा बात करते हैं। दादा, इधर एक होटल का नाम थोड़ा बता दीजिए।
Hotel Petal Regency, address Swargadwar road, Akshardham Chowk, Puri.
इधर क्या क्या रूम मिलता है,
हमारा यहाँ deluxe non AC, super deluxe AC, deluxe AC, family suite room मिलता है।
कितना से स्टार्टिंग होता है room,
room price negotiable price होता है। नॉर्मली 1500 नॉन AC आता है, AC आता है 2000 2100, और आपका फैमिली स्वीट रूम जो आता है 3500 3600 से शुरू होता है।
इधर का ऑनलाइन बुकिंग हो जाता है?
ऑनलाइन बुकिंग होता है।
इधर का नंबर थोड़ा बता दीजिए।
होटल का मोबाइल नंबर रहेगा 9937197297। लैंडलाइन नंबर रहेगा 06752230547।
और उसके बाद मेक माई ट्रिप से भी बुकिंग हो जाता है, गोइबिबो।
गोइबिबो, मेक माई ट्रिप दोनों साइट में हमारा अवेलेबल है, दोनों साइट में बुकिंग होता है।
कोई रूम देख सकते हैं कोई खाली?
जी बिल्कुल।
এখানে একটা রুম দেখাচ্ছি 205, 205।
ডবল বেড, 4 বেড আছে এটা। আর ঢুকেই এখানে হলো ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে এটা, কোমোড আছে।
ଆଜ୍ଞା ମୁଁ କଲ୍ କରୁଛି ଆପଣଙ୍କୁ।
এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, দারুণ। এখানে একটা সোফা আছে, এখান থেকে ব্যালকনিও দারুণ, ছোট একটা ব্যালকনি আছে এখানে। ওয়ার্ডরোব আছে, বড় ওয়ার্ডরোব भी है इधर।
बालकनी खोलेंगे।
এখানে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সব কিছু জামা কাপড় মেলে এখানে। হয়তো ফ্রন্ট, এটাই ফ্রন্ট, মানে ব্যাকে এটাই দেখতে পাবেন। ব্যালকনি সুন্দর আছে, এসি আছে। रूम का चार्ज कितना है?
रूम नॉर्मली आता है 3500 करके आता है, सीजन में वो आ जाता है 4800, 5200, ऐसे बीच में आता है।
हाँ, अच्छा अच्छा। टीवी भी है, सॉरी, दो पंखा है, टीवी है, एक मिरर भी है। अच्छा है, बहुत अच्छा है, साफ सफाई है। इधर को जो होटल है अच्छा है। इधर से एकदम पास में पड़ेगा बाजार, पास से एकदम কাছে বাজার, কাছেই Swargadwar, সব কিছু সেন্টারে আছে। এখানে একটা রুম দেখাচ্ছি, 201, 201 ঢুকেই ফার্স্টে হলো এখানে ওয়াশরুম আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আছে এখানে। ওয়াশরুম থেকে গিয়ে এখানে হলো ডবল বেড আছে, এখানে তিনজন ভালোভাবে চলে আসবে এখানে। আর এখানে একটা টিভি আছে, এখানেও লাগেজ রাখার জায়গা সুন্দর। এখানে একটা আয়না পেয়ে যাবে, এসিও আছে, এসি। আর এখানে একটা সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছে। এই ব্যালকনি থেকে পুরো রাস্তার ভিউটা চলে আসছে। এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে একদম বিচের দিকে। আবার এখান থেকেও গিয়ে ডান দিকেও যাওয়া যায়, আর ডান দিকে একটু বাঁদিকে একটুখানি গেলেই সেই Swargadwar। আর বাজারটা হলো এইখানেই। খুবই সুন্দর জায়গায় এই হোটেলটা আছে, হোটেল ভারতী ইনের। এটা হলো রিসেপশান, আর এই হলো কার্ড। এখানে আমি একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডবল বেড আছে, ডবল বেড, এসি আছে, একটা ওয়ার্ডরোব আছে এখানে, ওয়ার্ডরোবও আছে, এখানে আয়না আছে, টিভি লাগানো আছে এখানে, আর অ্যাটাচ টয়লেট। টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোমোড আছে, গিজারও আছে, এই যে গিজার, বেসিন, আয়না, খুবই সুন্দর আছে রুমটা। এই রুমের ভাড়া স্টার্টিং হলো 1000 টাকা থেকে। এখানে বুকিং নাম্বার হলো 9439728090। আরেকটা নাম্বার আছে 9937956498। আপনারা বুক করে নিতে পারেন ফোন করে। হোটেল রঘুবীর নিবাস, এটা হলো সেই Swargadwar এর শ্মশানঘাট। আর শ্মশানঘাটের এই গলি দিয়ে ঢুকেই কিন্তু এই রঘুবীর নিবাস। এখানে রুম বুকিং শুরু হয় 900 টাকা থেকে। বুকিং নাম্বার হলো 8763501579। এখানে আপনারা একদম Swargadwar এর কাছে যদি থাকতে চান, এই রঘুবীর নিবাস কিন্তু পারফেক্ট। হোটেল রেনবো, এই হলো শ্মশান। আর শ্মশানঘাটের এই যে গলিটা দিয়ে এসেই এই হলো হোটেল রেনবো। এটা হলো রিসেপশানটা, এইটা খুবই সুন্দর রিসেপশান আছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে, হোটেল রেনবোতে একটা রুম দেখাচ্ছি, রুম 312। এখানে একটা ওয়ার্ডরোব আছে, আর এটা ডবল বেড আছে, তিনজন ভালোভাবে চলে আসবে। ডেকোরেট আছে রুমটা, পাখা আছে, একটা নন এসি আছে, এসি আছে না? ও আচ্ছা, উইন্ডো এসি লাগানো আছে, এই উইন্ডো এসি লাগানো আছে, একটা আয়না আছে, আর এখানে একটা বড় সাইজের ওয়াশরুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওয়ার্ডরোবটাও খুব সুন্দর। আর এখান থেকে একটা ব্যালকনি আছে, যেখান থেকে ব্যালকনির ভিউও চলে আসবে। আর এইটা হলো ওই যে সোজা সমুদ্র, সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে। এটাই হলো Swargadwar. আর এই রাস্তাতেই এই যে গলি, গলিতে ঢুকতেই ফার্স্টে আছে হলো এই রঘুবীর নিবাস, তার উল্টো দিকেই হলো এই হোটেল রেনবো। আর এখানে বুকিং নাম্বার হলো 7044509911। বুকিং করে নিতে পারেন। আর রুমের টিভিও আছে,
ওয়াইফাই আছে।
ওয়াইফাই ফেসিলিটি পেয়ে যাবে, খুবই সুন্দর,
রুমে সাবুন, শ্যাম্পু, ন্যাপথলিন, ব্ল্যাঙ্কেট, ওয়াইফাই, 24 hour generator সব পাবে।
সব পেয়ে যাবে না, খুবই ভালো। দুটো শ্যাম্পু থাকছে, খুবই সুন্দর। তো আপনারা এখানে এসে বা আগে থেকে ফোন করে রুম বুক করে নিতে পারেন।
এই দেখো, উইন্ডোটা খুলে দেখো, সেটা খুলে দেখো, সামনে ভিউটা দেখো।
আর এখান থেকে জানলা থেকে আপনি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রে সবার স্নান দেখতে পারবেন, খুবই সুন্দর এখান থেকে লাগবে ভালো। আর সামনেই সেই Swargadwar যে শ্মশানঘাট সেইটা আছে, কাঠের চুল্লিতে এখানে পোড়ানো হয়। এখানে চেকিং টাইম হলো 8টার সময় আর চেক আউট টাইম হলো 7টার সময়। আর এখানে রুম স্টার্টিং হচ্ছে 800 টাকা থেকে।